যদি তার আকীদা গলত হয়, অর্থাৎ কবরওয়ালাকে আল্লাহর কাছে হস্তক্ষেপের অধিকারী মনে করে ডাকলে, তাহলে হারাম হবে। রমজান মাসে ইংল্যান্ডের মুসলমানরা এক সেকেন্ডে তিন হাজার নয়শো চব্বিশ পয়েন্ট একাত্তর টাকা দান ইসলামের দৃষ্টিতে হাস্য রসিকতার সীমারেখা। এগারো ঘন্টায় কোরআন খতম করে রেকর্ড করলেন যুবক মাওলানা মিরাজ রহমান। এক. কবরে সেজদা করা। কবরে সেজদা করা হারাম এই বিষয়ে অনেক হাদিস বর্ণিত হয়েছে। আর এই হাদিসগুলি একজন মানুষের সামনে থাকলে সে কখনোই এ ধরনের কাজ করতে পারে না। একটি হাদিসে এসেছে, হযরত জুনবুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পরবর্তী লোকেরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে, আমি তোমাদেরকে তা থেকে নিষেধ করেছি। দুই. কবরে পুষ্পস্তবক অর্পণ করা। এ বিষয়ে একটি হাদিসে এমনও পাওয়া যায় যে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি ইরশাদ করলেন যে এই উভয় কবরে আযাব হচ্ছে। অতঃপর তিনি খেজুরের একটি তাজা ডাল এনে দুটি কবরে পুঁতে দিলেন এবং তিনি ইরশাদ করলেন, আশা করা যায় যতদিন এই ডাল শুকাবে না ততদিন আযাব কিছুটা লাঘব হবে। দাফন কাফনের পরে কবরে পানি ছিটিয়ে দেওয়া জায়েজ আছে। দাফন কাফনের পরে পানি ছিটিয়ে দেওয়া জায়েজ আছে, কিন্তু ফুল ছিটিয়ে দেওয়া সুন্নতের পরিপন্থী। কবরে আগরবাতি জ্বালানো নিষিদ্ধ ও মাকরুহ। তিন. কবরে চাদর জড়ানো। হাদিসে দেওয়ালে চাদর জড়াতে নিষেধ করা হয়েছে, অথচ তাতে বাহ্যিকভাবে তাতে খারাপির কিছু নেই, শিরকেরও কিছু নেই, অথচ কবরে চাদর জড়ানো তো গায়রুল্লাহকে সম্মানের মতান্তর, তাই কবরে চাদর জড়ানো জায়েজ নেই। চার. কবরে টাকা দেওয়া। মাজারে যে টাকা দেওয়া হয় এই দ্বারা যদি এই উদ্দেশ্য থাকে যে গরিবকে সাহায্য করা, তাহলে দেওয়া জায়েজ আছে। আর যদি মাজারে মানত করার কারণে দিয়ে থাকে তাহলে তা নাজায়েজ ও হারাম। পাঁচ. কবরবাসীর কাছে কিছু চাওয়া। কোনো মাজারে গিয়ে এই কথা বলা যে হে অমুক, আমার জন্য দোয়া করুন যেন আমার এই কাজটা হয়ে যায়, অথবা এই কথা বলা যে কবর থেকে বের হয়ে এসে ইসলামকে সাহায্য করুন, অথবা এই ধরনের কোনো শব্দ ব্যবহার করা বা ডাকা মাকরুহ। এছাড়া যদি তার আকীদা গলদ হয়, অর্থাৎ কবরওয়ালাকে আল্লাহর কাছে হস্তক্ষেপের অধিকারী মনে করে ডাকে, তাহলে হারাম হবে। সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।